হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে নিয়ে আসছি 52 এর ভাষা আন্দোলনকে কেন্দ্র করে একটি দৃশ্য। এবং পুরো দৃশ্যটা যদি তোমরা ফার্স্ট টু লাস্ট দেখো তাহলে রবিন ফাইন আর্টস একাডেমির পাশে থাকো শেখার জন্য। তো আমি একটা পেজ নিয়ে নিলাম। পেজ নিয়ে শুরুতেই আমি একটা মানুষের ফেস এঁকে নিচ্ছি। তোমরা লক্ষ্য করবে ফেসগুলো আসলে আমি কিভাবে করছি। একটু গত আমার আগের ভিডিও থেকে এটা একটু ভিন্নভাবেই করার চেষ্টা করেছি। আমি ডিরেক্ট ফিগার ড্রয়িং করছি। আসলে যারা মোটামুটি ড্রয়িংয়ে একটু এক্সপার্ট তাদের জন্য ভিডিওটি খুব হেল্পফুল হবে। তো ড্রয়িংটা দেখলে তোমরা নিজেরাই বুঝে যাবে এবং কীভাবে করতে হবে। তো ভাষা আন্দোলনকে কেন্দ্র করে আসলে এটা আমার দ্বিতীয়তম ভিডিও। তো আশা করছি পুরো ভিডিওটা যদি তোমরা দেখো, নিজেরা বাসায় প্র্যাকটিস করলে অবশ্যই পারবে। বিভিন্ন প্রতিযোগিতার জন্য এটা খুব সাহায্য করবে। এবং দৃশ্য আমি যেমনটি করছি এমনটি যে করতে হবে তা কিন্তু নয়। তোমরা চাইলে তোমাদের মতো করে একটা নিজস্ব ফর্মে কালারও করতে পারো, চেঞ্জ করতে পারো কিছু ফিগার, কিন্তু নিজের ক্রিয়েশনের জায়গাটা থাকতে হবে। তো আমি একটা নিজস্ব একটা কালার দেখিয়ে দিয়েছি এবং কাঁধে তার ফেস্টুন নিয়ে ঝুলিয়ে এক হাতে শক্তিবল হাত নিয়ে মিছিলে সামনের দিকে এগিয়ে যাচ্ছে তারা। তার সাথে আরেকজনকে আমি করছি। তো 1952 সালে 21শে ফেব্রুয়ারি 144 ধারা ভেঙে শহীদ ছাত্রদের তাজা রক্তে রাজধানীর ঢাকা রাজপথ ছিল রঞ্জিত। এবং সেই রাজপথে আমরা জানি অসংখ্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র জনতা ছিল, শিক্ষক সহ। এবং এই আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা আসলে আমরা স্মরণ করি যাদের জন্য আজকে আমরা বাংলা ভাষাটুকু বলতে পারি এবং বাংলা ভাষা যে আমাদের নিজস্ব ভাষা সেটাকে প্রতিষ্ঠা করার জন্য যে কী পরিমাণ ওই সময়ে একটা সংগ্রাম তারা করেছে ছাত্র জনতা, এবং সেইটাকে কেন্দ্র করে আসলে এই চিত্রটি করা হচ্ছে। এবং এই ছাত্র জনতার মিছিলে তখনকার সময়ে জানা যায় যে অনেকেই প্রাণ দিয়েছে, তবে 7 জন 8 জন এরকম নিহত হয়েছে জানা যায় এবং 3 শতাধিক আহত হয়েছিল ওই সময়ে। তো এক এক ইয়েতে এক একটা কথা আছে আসলে। তো সে যেমন 7 জন কে কে ছিল সেটাও আমরা জানি, মোটামুটি অনেকেই এটা মুখস্থ হয়ে গেছে। রফিক, জব্বার, সালাম, বরকত, শফি, আব্দুল আওয়াল, উহিউল্লাহ, আরও অজ্ঞাত বালক নামে অনেকে ছিল যারা আসলে বাংলা ভাষার জন্য প্রাণ দিতে হয়েছিল। তো সেই প্রেক্ষিতে আসলে আজকের এই ভিডিওটি। এবং ওই সময়ের অন্যতম সম্পাদক মাহবুব আলম চৌধুরী কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি শিরোনামে একটি দীর্ঘ কবিতা লেখেন। কবিতার কয়েকটি লাইন ছিল, ওরা 40 জন কি আরও বেশি যারা প্রাণ দিয়েছে, ওখানে রমনার রৌদ্রদগ্ধ কৃষ্ণচূড়া গাছের তলায় 40টি তাজা প্রাণ আর অঙ্কুরিত বীজের খোসার মধ্যে আমি দেখতে পাচ্ছি তাদের অসংখ্য বুকের রক্ত। আসলে সেই উদ্যম, সেই সাহসিকতার পরিচয় দিয়েছিল ওই সময়ে বিশ্ববিদ্যালয়ের ছাত্র জনতা, এবং তাদের ফলেই আমরা নতুন করে আমরা আমাদের ভাষাটাকে, বাংলা ভাষাটুকু অর্জন করি। তো সেই জন্য আমি একটা বৃত্ত এঁকে নিয়েছি। বৃত্তের মাঝখানে আমি শহীদ মিনারটাকে আমরা ড্র করে নিচ্ছি, কারণ শহীদ মিনারের ড্র ডিটেলে যদি দেখতে চাও, আমার শুধু শহীদ মিনারের একদম সহজ করে দেখানো হয়েছে, চাইলে আমার আগের ভিডিওগুলো তোমরা দেখতে পারো। তো শহীদ মিনারের পিছনে একটা বৃত্ত থাকে, লাল বৃত্ত। তো মোদের গৌরব মোদের আশা, আমরি বাংলা ভাষা, আমাদের দাবি মানতে হবে, রাষ্ট্রভাষা বাংলা চাই। আসলে এইগুলো ছিল, এরকম অসংখ্য দাবি ছিল তখনকার ছাত্রদের মধ্যে। মোটামুটি আঁকাটা শেষ হয়ে গেছে, এখন আমরা রং করব। তো আমি রংটা মূলত আসলে ওয়াটার কালারে করছি। আসলে এই ছবির মূল আকর্ষণ হচ্ছে কালার, কারণ অন্যান্য কালার থেকে, রিয়েলিস্টিক কালার থেকে বেরিয়ে এসে একটু সময়ের সাথে রংকে রাঙানো, রংকে মেলানো, সময়কে বোঝানো, এবং সেই প্রেক্ষিতেই আসলে এই ছবিটা করার চেষ্টা করেছি। প্রথমত orange colour, light orange colour, মুখে বডিতে শেপে আমি এই কালার একই কালার দিচ্ছি, একটু এক পাশে লাইট রেখে। তো এই জিনিসগুলো একটু তোমাদের লক্ষ্য করতে হবে, আমি মানুষগুলোকে, ফিগারগুলোকে কিভাবে কতটুকু কোথায় কালারটুকু দিচ্ছি ব্রাশ দিয়ে। তোমরা চাইলে পোস্টার কালারে করতে পারো। আমি একদম আর্টিস্টিক যে ওয়াটার কালার সেটা দিয়ে করেছি, ক্যামেল ওয়াটার কালার যেটা, সেটা দিয়ে। তো যদি মনে কনফিউজ থাকে এইখানে আমি কি কি ব্যবহার করেছি সেই বিষয়ে ডেসক্রিপশনে আমি লিখে দিব, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে আমি এখানে কি কি কালার ইউজ করেছি। তো কালারটা লক্ষ্য করতে হবে, কোথাও কালার পরিমাণ কম নিয়েছি, জাস্ট হালকা পানির সাথে নিয়ে শেডটাকে ধরার চেষ্টা করেছি। তো আমার ভিডিও যদি অনেক বেশি লং মনে হয় বা যদি কুইক মনে হয় বা আরও শর্ট যদি চাও অথবা আরও লং যদি চাও, সেটাও তোমরা তোমাদের মন্তব্য বলতে পারো। আরও কী কী ধরনের ভিডিও দেখতে ইচ্ছুক সে বিষয়েও বলতে পারো, আমি চেষ্টা করব সেরকম ভিডিও দেওয়ার। তো রবিন ফাইন আর্টস একাডেমি সবসময় এখন থেকে কাজ করবে আশা করছি এই আর্ট অ্যান্ড ক্রাফট দুইটা বিষয় নিয়ে। জাস্ট ফিগারগুলো বাদ দিয়ে ব্যাকগ্রাউন্ডে ফাঁকা অংশগুলোকে ফিল আপ করে দিচ্ছি একটা কালার দিয়ে, এবং কোথাও হালকা হয়ে গিয়ে যাওয়ার পরে আমি দ্বিতীয়বার আবার দিচ্ছি। একটু সাবধানে দিতে হবে, যদি আমি কুইক দেখাচ্ছি কিন্তু আসলে এতটা কুইক না, কারণ হচ্ছে তোমাদের সুবিধার্থে আমি কুইক করছি, কারণ আমি কিন্তু এটাকে অনেক সময় নিয়ে করছি, প্রায় 1 ঘন্টা সময় নিয়ে। এজন্য তোমাদেরকে ছবি আঁকলে যে কুইক করে করতে হবে বা আমি এক্সপার্ট বিষয়টা তা নয়।
তো এখানে একটা মজার বিষয় হচ্ছে সবচেয়ে ডিপ ইয়েলোটা আমি এখানে ইউজ করছি, কিন্তু এখানে ভিডিওতে সেটা আসলে বোঝা যাচ্ছে না। আর ফিগারের ব্যাকগ্রাউন্ডটা আমি হালকা লাইট অরেঞ্জ কালার ইউজ করছি, কিন্তু পার্থক্যটা তেমন বোঝা যাচ্ছে না। কিন্তু আশা করছি শেষে ছবিতে তোমরা সেটা বুঝতে পারবে। তো ছবি আঁকা আসলে তাড়াহুড়া হয় না, সেটা আসলে একান্তে এটি একটু সময় নিয়ে করতে হয়। আমি যেভাবে তাড়াহুড়া দেখাচ্ছি বিষয়টা তা কিন্তু নয়, কারণ এই যে বর্ণমালা আছে বৃত্তের মাঝখানে সাইডে, এটাকে বাদ রেখে আস্তে আস্তে জায়গাটুকু, যে দেখো আমি আস্তে আস্তেও সেটা দেখাচ্ছি, কারণ একটু আস্তে আস্তেই তোমাদেরকে করতে হবে। তো আস্তে আস্তে ফাঁকা জায়গায় করতে হবে যেন বর্ণমালাগুলাতে না যায়। হোয়াইট রেখে দিচ্ছি আমি, এবং শহীদ মিনার যে সাদা পিলারের মতো আছে সেগুলো একদমই হোয়াইট রেখে দিচ্ছি, সেগুলাতে কোনো কালার করছি না। চাইলে তোমরা গ্রে কালার বা অ্যাশ কালার সেটাও করা যেতে পারে। এবং সেখানে যে ফুল প্রভাত ফেরিতে যে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করছে সেই ফুলগুলোকে তোমরা তোমাদের ইচ্ছে মতো বিভিন্ন রকমের কালারফুল করতে পারো। আর মাথায় রাখতে হবে, আমি আসলে এখানে ড্রয়িংটা যেভাবে দেখিয়েছি সে ড্রয়িংটা পেন্সিল দিয়ে করতে হবে তোমাদের প্রথমত। আমি তো ডিরেক্ট মার্কার দিয়ে করে ফেলেছি, তো কারণ ভুল হলে মার্কার দিয়ে এটাকে মোছার কোনো জো নেই। তো এই জন্য বলছি যে মানে পেন্সিল দিয়ে আঁকলে ভুল হলেও সেটাকে কারেকশন করা যায়, মানে এটাকে মুছে ঠিক করা যায়। তারপরে এখানে কবুতরের মতো পাখি এঁকেছি আমি, সেটাকে হালকা নীল দিয়ে একটু শেড দিয়ে দিচ্ছি। এত কাজ করা দরকার নেই সবগুলোতে, মোটামুটি কেউ সাদা রেখে দিলেও সমস্যা নেই। তো মোটামুটি চুলগুলাতে আমরা ব্ল্যাক অ্যান্ড ব্রাউন মিক্সড করে ডার্ক ব্রাউন বানিয়ে চুলে একটা শেড তৈরি করছি। এটা একটু লক্ষ্য করতে হবে তোমাদের, হালকা হালকা করে দিয়ে তারপরে হচ্ছে একটু পানি দিয়ে মিলিয়ে দিচ্ছি।
তো এ হচ্ছে মোটামুটি শেষের দিকে আমার ছবিটা হয়ে আসছে। এখানে মেয়েও আছে। আসলে এই ছাত্র আন্দোলনে ছেলে মেয়ে উভয়ের উপস্থিতি এবং ছিল, প্রতিবাদী সবাই ছিল তাদের দাবি দাওয়া নিয়ে। মোটামুটি শেষ। কেমন লাগলো ভাষা আন্দোলনকে কেন্দ্র করে এই দৃশ্যটি জানাবে। ধন্যবাদ সকলকে।